যদি আমাকে না পেলেও তোমার দিব্য দিন কাটে সকালের নাস্তা দুপুরের খাবার রাতের খাবার শেষে ঘুমে আচ্ছন্ন হয় চোখের শহর তবে বুঝে নিও প্রিয় পৃথিবীতে কারো জন্যই কিছু থেমে থাকে না যদি সামান্য জ্বরে ড্রয়ার থেকে খুঁজে বের করো থার্মোমিটার কতটা জ্বর হলো মেপে দেখে নিজেই খেয়ে নাও জ্বরের ঔষধ তবে জেনে নিও প্রিয় কারো যত্নহীনতায় কারোরই কিছু যায় আসে না যদি মেঘলা দিনে বিষণ্ণ না লাগে বুকের ভেতর হাসফাস না হয় নিজেকে পৃথিবীর সবচেয়ে নিঃসঙ্গ মানুষটি মনে না হয় তবে বুঝে নিও একসাথে অনেক স্মৃতি জমলেও সবার জন্য ভালোবাসা জমে না ভালোবাসলে এলোমেলো হতে হয় ভালোবাসাহীনতায় তার চেয়েও বেশি অগোছালো যদি নষ্ট একটা দেয়াল ঘড়ি ঝুলে না থাকে দেয়ালে যদি তোমার পরনের শার্টে গুসকানো দাগ না পড়ে যদি তোমার খাবার প্লেটে সবচেয়ে পছন্দের খাবার ঘণ্টার পর ঘন্টা পড়ে না থাকে তবে কতটুকুই বা ভেঙে গুড়িয়ে দিতে পেরেছি তোমাকে আমাকে না পেলেও যদি তোমার দিব্য দিন কেটে যায় রুটিন মেনে সমস্ত জীবন কাটে গোছালো একটা ঘর হয় তাহলে বুঝেনিও প্রিয় আমাকে যতটা ভালোবেসেছিলে তার চেয়েও বেশি ভালোবেসেছ নিজেকে মানুষ তার নিজের চেয়ে বেশি ভালো আর কাউকেই বাঁচতে পারে না